একদিন পাহাড় থেকে নেমে নদীর ধারে জল খাচ্ছিল এক দয়ালু হাতি। চারপাশ ছিল শান্ত আর সবুজে ভরা। হঠাৎ আকাশে কালো মেঘ জমল, ঝড় বৃষ্টি শুরু হলো। নদীর পানি ধীরে ধীরে ফুলে উঠতে লাগল। কিন্তু বড়সড় হাতি কিছুই বুঝতে পারল না। ঠিক তখনই তার প্রিয় বন্ধু টিয়া পাখি আকাশে উড়ে এসে চেঁচিয়ে বলল, “বন্ধু, নদীর জল বাড়ছে, তাড়াতাড়ি ওপরে উঠে যাও!” কথা বলেই টিয়া ঝড়ের গতিতে উড়ে চলে গেল পাহাড়ের দিকে। হাতি তখন চারপাশে তাকিয়ে দেখল, শুধু সে একা নয়, আরও অনেক ছোট প্রাণী নদীর ধারে জল খেতে এসেছে। খরগোশ, হরিণ, কাঠবিড়ালি সবাই ভয়ে কাঁপছে। দয়ালু হাতি একে একে সব প্রাণীদের নিজের পিঠে তুলে নিল। বৃষ্টির ঝড় উপেক্ষা করে সবাইকে নিরাপদে পাহাড়ের ওপরে পৌঁছে দিল। শেষমেশ সবাই বেঁচে গেল। প্রাণীরা খুশিতে হাতিকে ঘিরে নাচল, আর আকাশে উড়ে বেড়ানো টিয়া গাইতে লাগল আনন্দের গান। কিন্তু হাতিটির জন্যে কেউ লাইক সাবস্ক্রাইব করল না।